নমস্কার, আজকে 15 January 2026 বৃহস্পতিবার, সারাটা দিন কেমন যাবে চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে, কোন কোন রাশির জন্য অর্থভাগ্য ভালো, কোন কোন রাশির জন্য লটারি লাগার যোগ রয়েছে, কোন কোন রাশি একটু সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথম থেকে মেষ থেকে মীন রাশি প্রত্যেকটাই জেনে নিই চলুন তাহলে। মেষ রাশি, মেষ রাশি আজকে অবশ্যই শরীর স্বাস্থ্য প্রতি অবশ্যই যত্নশীল হন। ব্যবসায় আজকে লাভ হবে, মনের মতো লাভ হবে। পরিশ্রম যদি করতে পারেন পুরো ফল পাবেন, মান সম্মান বাড়বে এবং দিনের শেষে আর্থিক ব্যাপারে লেনদেন করার সতর্ক থাকবেন। যদি যারা বিবাহিত রয়েছেন আজকে আপনার খুশিতে ভরপুর থাকবে। বৃষ রাশি, আজকে আপনার দিনটা মিলিয়ে ঝুলিয়ে যাবে। দিনের শুরুতে চাকরির জায়গায় আজকে অবশ্যই আপনাকে একটু সতর্ক, বিশেষ করে শরীর নিয়ে সতর্ক থাকবেন। কোনো কারণে শরীরটা ডিস্টার্ব হতে পারে, অবশ্যই তার জন্য মেডিসিন নিতে হতে পারে। সফলতা আসবে যদি পরিশ্রম করতে পারেন এবং পারিবারিক জীবনে খুশির মুহূর্ত থাকবে বা মোটামুটি ভালোই থাকবে। মিথুন রাশি, আজকে 15 জানুয়ারি আপনার জন্য কোনো গুড নিউজ নিয়ে আসতে পারে। আজকে আপনার আয় লাভ হবে বা আয় ভালো হবে। ব্যবসার জন্য আজকে মন মতো সফলতা পাবেন, পরিশ্রমে পুরো সফলতা পাবেন এবং দিনের শেষে বা দিনের মধ্যভাগে চাকরির জায়গায় আজকে নতুন কোনো সুযোগ বা নতুন কোনো গুড নিউজ পেতে পারেন। কর্কট রাশি, কর্কট রাশি আজ আপনার সন্তানকে নিয়ে কোনো চাপ হতে পারে, সন্তানের কোনো কথা আপনি কষ্ট পেতে পারেন। দিনের মধ্যভাগে বিশেষ কোনো কাজে আপনি সফলতা পাবেন এবং দিনের শুরুতে আজ খরচ বাড়তে পারে, সেই জন্য অবশ্যই খরচটা কন্ট্রোল রাখবেন। আজকে বলবো সিংহ রাশি, সিংহ রাশির জন্য পরিবারে সদস্যদের মধ্যে কোনো মতভেদ হতে পারে এবং আজ সুখ সুবিধা পাওয়ার জন্য হয়তো খরচটা একটু বেশি পেতে হতে পারে। ফ্যামিলিগত কোনো সুখ সুবিধার জন্য আজ খরচটা বাড়তে পারে। আজ মনে কোনো নেগেটিভ চিন্তা আসতে পারে এবং আজকে আপনার আর্থিক বাজেট হয়তো একটু বিগড়ে যেতে, অর্থাৎ খরচটা বেড়ে যেতে পারে। কন্যা রাশি, কন্যা রাশি আজ চাকরির জায়গায় যে আপনাকে অবশ্যই রাগ কন্ট্রোল রাখবেন, গুপ্ত শত্রুকে অ্যাভয়েড করবেন, গুপ্ত শত্রু দিয়ে নিজেকে কন্ট্রোলে রাখবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় অবশ্যই তৈরি হয়ে যাবেন, না হলে চাপে পড়তে পারেন। আজকের দিনটা আপনার শুভই থাকবে, কিন্তু স্ট্রেসটা কিন্তু আজ আসবে। তুলা রাশি, তুলা রাশিকে আজকে বলবো অবশ্যই আপনাকে কোনো বড় খরচের সম্মুখীন আজ হতে পারেন, সতর্কতা থাকবেন, খরচ কন্ট্রোল রাখবেন ও দিনের শুরুতে কোনো কাজে বাধা আসতে পারে এবং এর জন্য আজ স্টুডেন্ট যা আছে সেটা মনে আজ পড়াশোনার ক্ষেত্রে আজ প্রেশার পড়তে পারে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি কথাবার্তায় কন্ট্রোল রাখবেন, রাগ কন্ট্রোল রাখবেন এবং আজকে আপনাকে দিনের শুরুটা আজ মিলিয়ে ঝুলিয়ে যাবে এবং আজকে আপনাকে বলবো মনের মতো লাভ পেতে গেলে আপনাকে নিজেকে একটু ধীর স্থির হতে হবে, তাড়াহুড়া করবেন না। দিনের প্রথম ভাগ একটু চাপ হবে এবং আপনাকে কথাবার্তা কন্ট্রোল রাখতে হবে। বৃশ্চিক রাশি হয়ে গেল। ধনুরাশি, ধনুরাশিকে বলবো অবশ্যই আজকের দিনটা আপনাকে, ধনুরাশি আজকে আপনার দিনটা আপ ডাউনের মধ্যে দিয়ে যাবে। চাকরি পেশায় যারা জড়িত আছেন তারা আজকে নতুন কোনো সুযোগ আসতে পারে। কাজের জায়গায় প্রমোশন পেতে পারেন, প্রমোশন কোনো গুড নিউজ পেতে পারেন। দিনের মধ্যভাগে গুপ্ত শত্রু থেকে নিজেকে বাঁচিয়ে চলবেন। মকর রাশি, আজকের দিনটা আপনার জন্য বড় কোনো খরচ নিয়ে আসতে পারে। আর্থিক বাজেট মেনে চলুন। এই সময় আপনার অর্থ বুঝে শুনে খরচ করবেন। শারীরিক ও মানসিক ক্ষেত্রে একটু চাপ হতে পারে। কুম্ভ রাশি, অবশ্যই আপনার ভাগ্য কিন্তু আপনাকে সাপোর্ট দিতে পারে আজকে, এবং আজকে আপনার মঞ্চে মনের মতো সফলতা যে পেতে পারেন। আটকে থাকা কাজ আজ সফল হতে পারে। আজ দুপুরের পরে বিশেষ কোনো ব্যক্তির সাথে আজ আপনার দেখা হতে পারে, তাতে আপনার হেল্প পেতে পারেন। মীন রাশি, আজ কর্মসূত্রে আজ আপনার ট্রাভেল করতে হতে পারে। দিনের শুরুটা যে বিশেষ কোনো পরিস্থিতি বা বিশেষ কোনো প্রতিযোগিতামূলক পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। আজকে আপনার মানে অবশ্যই নিজের প্রতি কনফিডেন্স রাখবেন এবং যে অবশ্যই ভালোবাসার প্রতি ফোকাস করুন এবং কথাবার্তায় অবশ্যই মার্জিত থাকুন। এটা ওভারঅল আপনাদের প্রেজেন্টেশন দিলাম। অবশ্যই দৈনন্দিন রাশিফল আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন। প্রত্যেকদিন এই দৈনন্দিন রাশিফল আপনারা আমার এই চ্যানেলে দেখতে পাবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নেওয়া ফোন করে নেবেন 8910973325 9433960106। নমস্কার, ভালো থাকুন।